ঢাকা শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে কার্গো ভিলেজে লাগা ভয়াবহ অগ্নিকাণ্ড পাঁচ ঘন্টারও বেশি সময় ধরে চেষ্টা চালিয়ে অবশেষে নিয়ন্ত্রণে এসেছে। ফায়ার সার্ভিস লোক জানায়, রাত নয়টা আটান্ন মিনিটের দিকে আগুন সম্পূর্ণ নিয়ন্ত্রণে আসে। বর্তমান নির্বাপনের কাজ চলছে। আগুন আর ছড়িয়ে পড়ার কোনো আশঙ্কা নেই। ফায়ার সার্ভিস, সশস্ত্র বাহিনী ও বিমানবন্দর কর্তৃপক্ষের সমন্বিত প্রচেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আসার পর রাত নয়টা থেকে বিমানবন্দরের সব ফ্লাইট চলাচল স্বাভাবিক শুরু করেছে। বেসামরিক বিমান পরিবহন ও পর্যটন মন্ত্রণালয়ের উপদেষ্টা শেখ বশির উদ্দিন ঘটনাস্থলে পরিদর্শন করে জানান, অগ্নিকাণ্ডের ঘটনায় কেবল আমদানি কার্গো সেকশন ক্ষতিগ্রস্ত হয়েছে, রপ্তানি কার্গো এবং যাত্রী টার্মিনাল সম্পূর্ণ নিরাপদ রয়েছে। তিনি আরও জানান, দুর্ঘটনার কারণে অনুসন্ধানে একটি উচ্চ পর্যায়ের তদন্ত কমিটি গঠন করা হয়েছে এবং আহতদের সর্বোচ্চ চিকিৎসা নিশ্চিত করা হয়েছে। তিনি বলেন, এই দুর্ঘটনা যেখানে ঘটেছে সেটা শুধুমাত্র আমদানি কার্গো এলাকা, রপ্তানি কার্গো আলহামদুলিল্লাহ নিরাপদে আছে। জরুরি হচ্ছে আহতদের চিকিৎসা নিশ্চিত করা এবং একটি উচ্চ পর্যায়ের কমিটির মাধ্যমে দুর্ঘটনার কারণ খুঁজে বের করা। ফায়ার সার্ভিসের কর্মকর্তারা জানান, কার্গো ভিলেজের ভিতরে খুব খুব ঘর এবং দেওয়াল বেষ্টিত গোদামের কারণে নির্বাপনের সময় লেগেছে অনেক। এছাড়া বাতাসের দিক পরিবর্তনও আগুন নিয়ন্ত্রণে বাধা সৃষ্টি হয়েছে। এর আগে বৃহস্পতিবার দুপুর দুইটা পনেরো মিনিটের দিকে কার্গো ভিলেজে আগুনের সূত্রপাত হয়। মুহূর্তে আগুন ছড়িয়ে পড়ে আশেপাশের এলাকায়। আগুন নিয়ন্ত্রণে কাজ করে ফায়ার সার্ভিসের সাতত্রিশটি ইউনিট, সেনাবাহিনী, নৌবাহিনী, বিমান বাহিনী ও বিজিবির সদস্যরা।
এই দুর্ঘটনাটা যেখানে ঘটেছে এটা শুধুমাত্র আমদানি কার্গো, রপ্তানি কার্গো আমাদের পরিপূর্ণ আল্লাহর রহমতে নিরাপদ রয়েছে। জরুরি হচ্ছে আমাদের যারা আহত হয়েছেন তাদের চিকিৎসার ব্যবস্থা করা, সর্বোচ্চ পর্যায়ের একটা কমিটি তৈরি করে এটার দুর্ঘটনার কারণ।
ভিতরে যে কার্গোর যে ভিতরে জায়গাগুলি, এগুলি খোপ খোপ করা, ফলে এবং এই খোপ খোপের মধ্যে আবার দেয়াল দিয়ে করা, ফলে প্রত্যেকটা খোপ পরিষ্কার মানে ক্লিয়ার করে করে আমাদের আগুন নিভাতে হয়েছে।